মানে আমি বুঝলাম না, তোমার কি কোনো সেলফ রেসপেক্ট নেই? তুমি আমার ভাইয়ের গায়ে হলুদ এসে ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেছো, আর এদিকে বাবাকে বলে রাখছি তার সাথে তোমাকে দেখা করাই দিই। এখন সে যদি এই অবস্থায় তোমাকে দেখে কি হবে একবার ভাবছো?
কি হবে
আবার জিজ্ঞাসা করতেছো কি হবে? Are you serious?
এখন? আমার দোষটা কোথায় আমাকে বলবা? এখানে একটা সিলি ঝামেলা হয়েছিল, টিমটা তো আমার, কোনো প্রবলেম হইলে আমাকেই তো দেখতে হবে, রাইট?
রায়ান, অনেক হয়েছে তুমি আর তোমার এই ফালতু টিম। মানুষের বয়ফ্রেন্ড ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, আর তুমি হইছো একটা ইভেন্ট ম্যানেজার। বাবা যদি জানতে পারে তুমি একটা ইভেন্ট ম্যানেজমেন্টে কাজ করো, কোনোদিন তোমার সাথে আমাকে বিয়ে দিবে না।
এখন আমি তো এইটাই করি, it is what it is. কি করব আমি এটার ব্যাপারে?
তোমার কিচ্ছু করা লাগবে না। তুমি তাকিয়ে তাকিয়ে দেখো, আর অন্য আরেকজন এসে আমাকে বিয়ে করে নিয়ে যাক, তখন এসে ছবি তুলবে। এই, তোমার কি আমার এক্সপেন্স সম্পর্কে কোনো ধারণা নেই? এই কাজ করে তুমি আমাকে হ্যাপি রাখতে পারবা?
এখন তোমার এই কথাগুলোর কি উত্তর দিব আমি তো জানি না। আমি যতদূর জানি ভালো থাকতে খুব বেশি কিছু তো লাগে না, পকেটে দুই বেলার খাবার, বাসা ভাড়ার খরচটা, আর পাশে ভালোবাসার মানুষটা থাকলেই তো এনাফ হবার কথা না।
এই, তোমার এসব ইনস্টাগ্রামের রিলসের ডায়লগ আমাকে শোনায়। অ্যাজ সুন অ্যাজ পসিবল তুমি যদি ভালো একটা জব আর বিজনেস না করতে পারো, আমার কোনো কিছু করা থাকবে না। বাবার পছন্দ করা ছেলেকে আমি বিয়ে করে ফেলবো।
আরে আমাকে একটু টাইম তো দাও না।
এই, তুই এখানে কি করছিস? কত কাজ পড়ে আছে ওখানে।
এই তো মা আসছি, তুমি যাও।
আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মায়ের সাথে যোগাযোগ করছস?
না।
কাউকে পাঠিয়ে মায়াকে একটু আনার ব্যবস্থা কর না মা।
ওকে, দেখতেছি আমি কি করা যায়।
আচ্ছা।
আচ্ছা শোনো, তোমাকে না বলছিলাম এর আগের বার আমার একটা বোন আছে?
হ্যাঁ, ওই তোমাদের ফ্যামিলি থেকে আলাদা থাকে যে।
হ্যাঁ, ওকে কালকে হোস্টেল থেকে নিয়ে এখানে নিয়ে আসবে।
কালকে তো আমার কিছু কাজ ছিল, আর তাছাড়াও তোমার ফ্যামিলির কেউই তো তোমার বোনকে নিয়ে আসলে ভালো হইতো, রাইট?
ফ্যামিলির কেউ যাবে না তো, ফ্যামিলির কেউ ওরা দেখতে পারে না।
ওকে।
আমি মায়ের হোস্টেলের অ্যাড্রেস তোমাকে হোয়াটসঅ্যাপ করতেছি। আর শোনো, ওরা কি দিয়ে আনতে যাবা?
বাইক।
খবরদার এই বাইক নিয়ে যদি আনতে গেছো, ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে। কতবার বলছি একটা গাড়ি কিনো, একটা গাড়ি কিনো।
বাইকটাই তো বন্ধুর থেকে ধার নিয়ে চলতেছি।
এত কিচ্ছু আমি জানি না, তুমি ওকে গাড়ি দিয়ে আনতে যাবা, ব্যাস।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রায়ান, ছায়া পাঠিয়েছিল আমাকে তোমাকে পিক আপ করার জন্য। এই তো তোমার হোস্টেলের সামনেই। ওকে, তুমি ঠিক আছো? You good?
কোথায় যাচ্ছি আমরা?
ছায়াদের বাসায়, সেখানে মেবি তোমাদের বাবা মাও আছেন।
ওরা তো নেই, ওরা তো চলে গেছে।
নাই মানে? কি? হ্যালো, আমি তোমার বোনকে হোস্টেল থেকে নিয়ে আসছি, তুমি কোথায়?
আচ্ছা শুনো, আমরা সবাই শ্রীমঙ্গল রওনা দিয়ে দিছি আমাদের গ্রামের বাড়িতে। আজকে তো আসতে পারবা না, তুমি একটা কাজ করো, ওরে একটা দিন তোমার কাছেই রাখো, কালকে ওকে নিয়ে চলে এসো, ওকে?
আরে আজব, আমি ওরে কই রাখবো?
একটা কাজ যদি তুমি সিরিয়াসলি নিতে লাইফে, ছোট একটা কাজ দিস, এইটাও করতে পারতেছো না। কোথাও রাখতে না পারলে তোমার নিজের বাসায় রাখো। কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলের বিয়ে করাই উচিত ছিল। হ্যাঁ।
আচ্ছা মায়া, তোমার বাবা মা সবাই তো চলে গেছে শ্রীমঙ্গলে, তুমি আজকের রাতটা কোনো ফ্রেন্ডের বাসায় থাকতে পারবা?
আমার তো কোনো ফ্রেন্ড নেই,
তাহলে তোমার হোস্টেলে দিয়ে আসি।
ওখান থেকে তো অলরেডি বের করে দিছে।
কেন?
I don't know.
তাহলে আর কি, আমার বাবা মা ঘুমানো পর্যন্ত রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। চলো।
আসো।
তোমার বাসায় খাবার কোথা লাগছে?
সমস্যা কি? ওকে, আমার রুম, তুমি যাও, আমি গিয়ে দেখি ফ্রিজে কি আছে। ওকে। আচ্ছা, তোমাকে হোস্টেল থেকে কে বের করে দিছে?
Hostel warden.
ওকে, কেন বের করে দিছে?
ঘন্টার মাথায় সমস্যা।
তার মাথায় সমস্যা নাকি তুমি কিছু করছো?
আমি কি করছি? আমি তো বারবিকিউ করতে গেছি রুমের মধ্যে, সেখানে আগুন লেগে গেছে, সেখানে আমার কি দোষ?
তুমি উইয়ার্ড না ফানি আমি ঠিক বুঝে উঠতে পারতেছি না, বুঝছো? যাই হোক, তাড়াতাড়ি ঘুমায় যাও, কালকে অনেক পথ যেতে হবে। হ্যাঁ, আর শোনো, আমাকে না বলে আবার বাইরে বেরোয় না, বাবা মা দেখলে কিন্তু প্রবলেম আছে। হ্যাঁ হ্যালো, আমি রাস্তায় আছি, আসতে অ্যারাউন্ড আর 7-8 ঘন্টা সময় লাগবে।
আরো 7-8 ঘন্টা মানে? তুমি এখানে 1 ঘন্টার মধ্যে থাকবা, কিচ্ছু জানি না।
আরে কি বলো, পাগল নাকি? 1 ঘন্টার মধ্যে কেমনে আসবো আমি?
বললাম না আমি কিচ্ছু জানি না। একটা কাজ যদি তুমি ঠিক মতো করতাম, অসহ্য করছিলে একটা।
আচ্ছা ঠিক আছে, আমি যত তাড়াতাড়ি পসিবল আসার ট্রাই করতেছি। ওকে, রাখছি। আরে কি হইছে, এরকম করলা কেন?
কিছু না, এমনি আমার গাড়ি চালাতে মন চাচ্ছিল,
এমনি মানে? আরে তোমার গাড়ি চালাইতে মন চাচ্ছে তো চালাও,
কিন্তু আমি তো ড্রাইভিং পারি না।
তাহলে চুপচাপ বসে থাকো, আর যেন এরকম করতে না দেখি আমি। আজব, ওইদিকে এক বিপদ, এদিকে আরেক বিপদ, এ কিসের মধ্যে পড়লাম রে আমি বাবা।
স্টপ!
What, কি হইছে? আচ্ছা, আশেপাশে তো কোনো ওয়াশরুম নাই, সামনে কোথাও গিয়ে থামি।
সমস্যা নেই,
ওখানে কি করতেছো? কোথায় ছিলা?
কিছু না।
চলো তাহলে। হ্যাঁ হ্যালো,
এখন আসতেছো না কেন তুমি?
আরে আমি তো গাড়িতেই বাবা, আসতেছি না আবার কোথায়?
এতক্ষণ লাগে আসতে, বিরক্তকর।
আচ্ছা এখন রাখো, আমি একটু ড্রাইভ করি।
কেন যে আমি তোমারে ভালোবাসতে গেছিলাম, বাবার পছন্দ করা ছেলেরে বিয়ে করলেই ভালো হইতো। উফ বাবা,
কথায় আছে না, যেখানে ভূতের ভয় সেখানেই সন্ধ্যা হয়। একে তো কল দিয়ে জ্বালায় মারতেছে, তার উপরে এই টায়ার, এই টায়ার আবার কেমনে পাঞ্চার হইল রে ভাই?
I don't know, maybe মায়া করছে, আমার কোনো দোষ নাই।
মানে কি সমস্যা কি তোমার? হ্যাঁ, একটার পর একটা ঝামেলা করে যাইতেছো তুমি। একটা মানুষ এতটা ইরিটেটিং কেমনে হইতে পারে? যখন থেকে তুমি আমার লাইফে আসছো, আমার লাইফটা জাস্ট শেষ। এই জন্যই তোমার বাসার মানুষজন তোমার দেখতে পারে না। তুমি লিটারালি একটা পেইন। হ্যাঁ বলো।
কতক্ষণ ধরে কল করতেছি আমি, ফোন ধরতেছো না কেন তুমি?
ছায়া, আমি রাস্তায় আছি, আসতেছি, সময় লাগবে। ওকে?
আমি আর একটা কথাও শুনতে চাই না। তুমি 15 মিনিটের মধ্যে এখানে আসবা, আর যদি আসতে না পারো তোমার সাথে আর আমার থাকা পসিবল না।
আবে কেমনে আসবো আমি 15 মিনিটে? 7 ঘন্টার রাস্তা 1 ঘন্টায় আসতে বলে, মাথায় সমস্যা নাকি? হ্যাঁ, এ শালা কিসের মধ্যে পড়লাম আমি? মানুষের একটা মিনিমাম কমন সেন্স তো থাকে। গাড়ি চালায় আসতেছি আমি, উড়ে উড়ে আসতেছি না, এর কোনো মিনিমাম কমন সেন্স নাই। লাইফটা শেষ করে দিছে আমার।
কথাগুলো তো ফোনে বললেও পারতা।
আচ্ছা আমি সরি। হ্যাঁ,
it's okay.
এই মেডিসিনস কিসের? কোনো প্রবলেম আছে তোমার? তাহলে খাও কেন?
আমার ইমোশন কন্ট্রোল করে। অ্যাকচুয়ালি I am sorry, আমি চাচ্ছিলাম না যে জার্নিটা এত তাড়াতাড়ি শেষ হোক, তাই ইচ্ছে করে আসলে এসব কাহিনী করছি। I am really sorry.
কি ভাবছো আমি বলবো it's okay? It's not okay. চলো ধাক্কা দাও। ভাইয়ের কতক্ষণ লাগবে?
আর কতক্ষণ? আপনার তো গাড়ির চাকা গেছে তো গেছেই, লগে কয়েলটাও গেছে, সময় লাগবে। ম্যাডাম, স্যার কিন্তু খুব ভালো মানুষ, দেখেন না নিজে না খাইয়া আপনার জন্য আইসক্রিম নিয়ে এসে। ভালোবাসার উচ্চতা দেখছেন?
ভাই আপনি অনেক বেশি কথা বলেন।
কথা আর কই কইলাম স্যার, কাম হইতো করতেছে। এত কথা বলে তো আর আমার লাভ নাই, কি বলেন?
ও ভাই প্লিজ, আপনি গাড়িটা ঠিক করবেন নাকি করবেন না বলেন তো?
আপনার গাড়ি ঠিক হইব না।
ঠিক হবে না মানে?
আপনার গাড়িতে অনেক সমস্যা, সামনে আর কোনো গ্যারেজ পাইবেন না, এর চেয়ে ভালো আমার এখানে রেখে যান। আর গাড়ি কয়েলই তো নষ্ট হয়ে গেছে।
এখন এত দূর আমরা কিভাবে যাবো গাড়ি ছাড়া?
আর আমি গাড়ি আমি দিব, ব্যবসা কি আমার একটা? এই গ্যারেজ নিয়ে যদি পড়ে থাকি তাহলে তো আপনার ভাবির স্কিন কেয়ারের টাকাই হইব না। আচ্ছা দেখেন, এই যে দেখেন, এই হইলো আমার কালো ড্রাগন, এই হইলো আমার লাল ড্রাগন, এই হইলো আমার হলুদ ড্রাগন। কোনটা নিবেন?
হলুদটা, হলুদটা।
হলুদটা।
ঠিক আছে।
চলো।
তোমাকে কখন আসতে বলছিলাম? 1 ঘন্টার মধ্যে থাকতে বলছিলাম এখানে, আর তুমি এখন আসছো? আমার কথার কি কোনো ভ্যালু নাই? আমারই ভুল হয়েছে তোমার মতো একটা ইরেসপন্সিবল ছেলেকে এত কিছু বলতে যাওয়া। চুপ করে আসছো কেন? অ্যান্সার দাও।
না তুমিই রাইট, আমারই ভুল হইছে। আমি সবচেয়ে বড় ইরেসপন্সিবল। আমার 1 ঘন্টার মধ্যেই আসা উচিত ছিল। আধা ঘন্টার রাস্তা আমি 1 ঘন্টায় আসতে পারলাম না। আমার তো লজ্জা হওয়া উচিত। I'm sorry.
Sorry sorry বলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? আর ওই তাকাও আমার দিকে, তোমাকে জানো এই ইভেন্টের কোনো কাজ করতে আমি না দিই।
আচ্ছা করবো না, আমি কিচ্ছু করবো না। এবার থামো অ্যাটলিস্ট।
থামবো না।
তোমার আসতে কোনো অসুবিধা হয়নি তো বাবা?
না আন্টি, কোনো অসুবিধা হয় নাই, একটু লেট হয়ে গেল এই যা।
কোথায় লেট? তোমার টিমের ছেলে মেয়েগুলো এত ভালো, ওদের যা বলি সেভাবেই কাজ করে, খুব লক্ষ্মী।
Thank you aunty.
চলো তোমাকে বাবার সাথে পরিচয় করিয়ে দিই। আর শোনো, বাবা যতটুকু জিজ্ঞাসা করবে ঠিক ততটুকু অ্যান্সার করবা, বেশি কথা বলবা না, ওকে? আর আমি যা যা বলবো হ্যাঁ হ্যাঁ করবা, ওকে?
তোমার বাবা তো কাল রাতে ফোন দিয়ে আর ফোন ছাড়তেই চায় না, সে তো পারলে সারা রাত আমার সঙ্গে কথা বলে। তোমার কথা সব আমি শুনলাম, তোমার আর্নের কথা শুনে আমার খুবই ভালো লাগলো। ও ছায়া, ও হচ্ছে Sunny. Hi. He is a golden boy. স্বামী হলে এরকমই হওয়া উচিত।
বাবা, ও রায়ান, ওর কথাই তোমাকে বলছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ও, তোমাকে তো দেখলাম আমাদের এখানে ডেকোরেশনের কাজ করতে।
হ্যাঁ আঙ্কেল, আপনাদের ইভেন্টের ম্যানেজমেন্টটা আমার টিমই করছে।
চুপ থাকতে বলছিলাম আমি।
বাবা, এইটা ওর পার্ট টাইম জব, এছাড়া ওর অনেকগুলো বিজনেস আছে, আর ও তো আমার জন্য একটা ফ্ল্যাটও বুকিং করছে। কি বলো? হ্যাঁ বলো।
বাহ, ভালো, বেশ ভালো তো।
কিসের ভালো আঙ্কেল, আজকাল কি কেউ ফ্ল্যাটে থাকে নাকি? আর ছায়া, তুমি কিন্তু একটা লাক্সারিয়াস ডুপ্লেক্স ডিজার্ভ করো, বুঝলা?
রায়ান, ও হচ্ছে সানি, আমার বিজনেস পার্টনার এবং ছোটবেলার বন্ধুর ছেলে। ওর যে মাসিক কত ইনকাম বেচারা নিজেও কাউন্ট করতে পারে না। আমি ওর সঙ্গে ছায়ার বিয়ে ঠিক করেছিলাম, কিন্তু ছায়ার নাকি তোমাকেই পছন্দ। তো আমার মেয়ের জামাই কোনো ইভেন্টে গিয়ে বেলুন্স লাগাবে, সেটা আমার একদম ভালো লাগবে না। আমারটা আমি বললাম, বাকিটা তোমাদের ব্যাপার, তোমাদেরটা তোমরা ভালো বুঝবে।
দিল তো বাবার মনের বারোটা বাজিয়ে। বারবার বলছিলাম চুপ থাক, এত কিছু বলতে কে বলছি? হ্যাঁ,
তোর এত বড় সাহস, আমার বাড়ি থেকে আমার ছেলের বিয়ের সময় তুই গয়নার টাকা চুরি করিস?
দুলাভাই, আমি চুরি করিনি, আমি সম্পর্কে কোনো কিছু জানি না দুলাভাই, আমি কিচ্ছু জানি না।
জানি না মানে? লাবিবের ঘর থেকে 50 লক্ষ টাকা আর গয়নার বাক্স চুরি হয়েছে। তোকে আমার আগেই সন্দেহ হয়েছিল, আর ওই ঘরের সামনেই তুই ঘুরঘুর করছিলি, সেখান থেকে তোকে আমি ধরেছি।
ও একটু পাগল, উল্টাপাল্টা কথা বলে, কিন্তু ও চোর না। তুমি সবার সামনে ওকে অপমান করো না প্লিজ।
চুপ করো, যতক্ষণ পর্যন্ত ও স্বীকার না করবে এই দরজা বন্ধ থাকবে।
উনি চুরি করেছে, আপনার কাছে কোনো প্রমাণ আছে?
এই কে কথা বললো?
প্রমাণ আছে আপনার কাছে কোনো?
আমার প্রমাণ দরকার নেই, কিন্তু ও যে চুরি করেছে সেটা আমি নিশ্চিত।
কোনো প্রমাণ ছাড়া কারোর কলারে হাত দেওয়ার পারমিশন, কাউকে চোর বলার সাহস আপনাকে কে দিয়েছে? আপনি যত বড় মানুষই হন না কেন, যদি মানুষকে সম্মান না করতে পারেন চুপ থাকেন, অসম্মানটা অ্যাটলিস্ট করবেন না।
এই ছেলে, তুমি এসব কথা বলার কে? এটা আমাদের ফ্যামিলি ম্যাটার।
আমি জানি কে চুরি করেছে, আর যে চুরি করেছে তাকে আমি আপনার এখানে আপনার সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত ভদ্র মানুষের মতো চুপ করে বসে থাকুন। বারে গোল্ডেন বয়, শেষমেশ গোল্ড চুরি করে কেটে পড়লি।
রায়ান, এ দেখ, এখানে 100 ভরি, সাথে ক্যাশও আছে। ব্রো, ঝামেলা করিস না, ভাগ চাইলে ভাগটা নিয়ে যা।
আবে ভাগ না, পুরোটাই নিয়ে যাবো, আর সাথে তোকেও।
ও নিয়ে যা, নিয়ে যা, তুই সব নিয়ে যা, আমার কিচ্ছু লাগবে না, তুই সব নিয়ে যা।
অযথাই টাইম ওয়েস্ট করলি না? তোরে তো আমি আগেই বলছিলাম সব নিয়ে যাবো, আর সাথে তোকেও।
এই সানি, কি হচ্ছে এসব? কি ব্যাপার?
জি আঙ্কেল, তেমন কিছু না, আপনার গোল্ডেন বয় আপনারই গোল্ড চুরি করে কেটে পড়ছিল। এই যে রইল আপনার চোর, আর এই যে রইল আপনার গয়না।
সানি, কি রে, তোকে তো আমি বিশ্বাস করেছিলাম, তোর বাবা জালিয়াতি করে বিদেশে বসে আছে। আমার আগেই বোঝা উচিত ছিল ফ্রডের ছেলে ফ্রডই হয়। রায়ান বাবা, বাবা আমি সরি বাবা, আমি আসলে মানুষ চিনতে ভুল করেছি, সরি বাবা।
আঙ্কেল, আমাকে সরি বলবেন না প্লিজ, আমি তো আপনার ছেলের বয়সী, কিন্তু পল মামাকে আপনি যেভাবে সবার সামনে অপমান করেছেন, আপনার থেকে পল মামা একটা সরি ডিজার্ভ করে।
নিশ্চয়ই নিশ্চয়ই। পল ভাই, পল, আমি তোর বড় ভাই না? আমি বড় ভাই হয়ে তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
দুলাভাই বলবেন না দুলাভাই, আপনি আমার বড় ভাই। দুলাভাই, যা হয়েছে হয়েছে, আপনি ভুলে যান, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
রায়ান বাবা, তোমাকে আমি একটা রিকোয়েস্ট করি, যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটু তোমার বাবা মাকে এখানে আনার ব্যবস্থা করো। তোমার সাহস আর সততা দেখে আমি বুঝতে পেরেছি আমার মেয়ে তোমার কাছেই হ্যাপি আর সেফ থাকবে। শোনো, আমার ছেলের তো বিয়ের আরো দুদিন বাকি আছে, আমি তার আগেই তোমাদের এঙ্গেজমেন্টটা করতে চাই, ঠিক আছে?
জি, আমি বাবা মার সাথে কথা বলতেছি।
আরে বিয়ে বাড়িতে গান বাজনা কই? গান বাজনা বাজাও।
তুই কি আমাদেরকে একটু শান্তিতে থাকতে দিবি না? আজকে তোর বোনকে মারতে গেলি, কালকে তোর মাকে মারবি, পরশু আমাকে মারবি। কি দরকার একজন একজন করে মারার? তার চেয়ে আমাদের সবাইকে একবারে মেরে দিয়ে তুই চলে যা না। তুই কেন এসেছিস এখানে? আমরা তো আমাদের লাইফে তোকে আর চাই না। তুই এখান থেকে চলে যাবি। কালকে সকালের পর আমি তোর মুখ আর দেখতে চাই।
তুমি এগুলো কি বলছো?
তোমার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো।
দেখো, আমি তোমার এক্সপেকটেশনস গুলো কখনোই পূরণ করতে পারবো না। না তো আমার গাড়ি আছে আর না ফ্ল্যাট বুকিং দেওয়ার মতো টাকা। I am not for you, you are not for me, we are not made for each other. আমি আর প্রিটেন্ড করতে পারতেছি না।
তোমার মাথা ঠিক আছে? তুমি এই সিচুয়েশনে কি বলতেছো এসব? পাগল হইছো?
দেখো, এই ভালো থাকার অভিনয়গুলো আমি আর করতে পারতেছি না। আর বিয়ের পরে ব্রেকআপ না ডিভোর্স হয়, আমাদের এই বিয়েটা করা উচিত হবে না। আমার যেতে হবে, কেউ আমার জন্য অপেক্ষা করতেছে। I'm sorry.